আমদানি বন্ধের দাবিতে কৃষক এবং পেঁয়াজ নিয়ে খুবই দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন বর্তমান মার্কেটে পেঁয়াজ নিয়ে। এবং আমরা যতটুকু জানতে পারছি, এবং এই কৃষকরাই এবছর পেঁয়াজ বলেছেন, অনেকে বলেছেন পেঁয়াজ কিন্তু ফলাবে না, এবং এই বিষয়গুলো কৃষকরা কিভাবে বলছেন এবং কৃষকরা যদি পেঁয়াজ যদি না ফলায় তাহলে কি দেশের কি অবস্থা হবে সেটা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই ভাই।
এই পেঁয়াজ কি আপনার?
ওই পেঁয়াজও আমার, এই পেঁয়াজও আমার।
আচ্ছা, এগুলো আপনার পেঁয়াজ?
জি,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আসছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে আসছেন। এই যে এখন যে পেঁয়াজ আলু যে যেমন আবাদ করছেন, রসুন আবাদ করছেন, এতে কি আপনাদের স্বস্তি মিলছে?
জি না, আমাদের অস্বাস্থ্যকর অবস্থা।
অস্বস্তিকর অবস্থা রয়েছে। পেঁয়াজের আমদানি কেমন করলেন মার্কেটে?
পেঁয়াজের আমদানি আমি ধরেন 10 বিঘা মতো লাগাইছি, তাতে বেচা কিনা বর্তমানে যা হচ্ছে তাতে আমাদের 15 থেকে 20 হাজার টাকা লস।
15 থেকে 20 হাজার টাকা লস। মানে লস কি আপনি খাইছেন?
লস তো হচ্ছেই, লস খাচ্ছি কি।
লস হচ্ছে?
জি,
আচ্ছা, এখন আমি আপনার কাছ থেকে জানতে চাই, কত বিঘা পেঁয়াজ লাগাইছেন আপনি?
আমি লাগাইছি 10 বিঘা।
10 বিঘা পেঁয়াজ লাগাইছেন।
জি,
পেঁয়াজের কত টাকা হলে আপনাদের ন্যায্য দাম হবে?
আমাদের মোটামুটি 55-60 টাকা হলে আমাদের একদম ন্যায্য দাম হবে।
ন্যায্য দাম হবে। আচ্ছা আচ্ছা, আর আপনারা সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছেন?
জি না না, আমরা সরকার থেকে সাহায্য সহযোগিতা কোনো কিছুই পাই না।
আচ্ছা, সরকারি অফিস থেকে সরকারি কর্মকর্তারা কি আপনাদের কাছে আসে? যে কৃষি অফিস থেকে, মন্ত্রণালয় থেকে কোনো কর্মকর্তারা আসে আপনাদের কাছে?
জি না, জি না,
তাও আসে না। সরকার থেকে তো আপনাদের এই পেঁয়াজ আবাদ করার জন্য সার বিষ কীটনাশক পান, সেগুলো কি পাচ্ছেন?
জি না।
তাও পাচ্ছেন না। আচ্ছা, তাহলে আপনারা এই যে আবাদ করেন, আমরা শুনতে পাচ্ছি আপনারা সার পান না।
এক বস্তা ডিএপি সার ছিল 1050 টাকা, এখন কিন্তু বর্তমানে আমাদের 1800, 1900। আবার ধরেন যে সারটা এমন অবস্থা হয়ে গেছে, যারা গুদামজাত করে রাখছে তো দলা হয়ে গেছে, ওই সারে আমাদের কোনো কাজ করে না।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি যে এই যে পেঁয়াজ যে ফলাইতেছেন, আপনারা বলেছেন পেঁয়াজ ফলাতে আপনারা সার বিষ কীটনাশক পান না, তাহলে এই মাশাআল্লাহ পেঁয়াজের ফলন ভালো হইলো, কিন্তু এই সারগুলো কোথা থেকে আসলো, কোথা থেকে দিলেন আপনারা?
এই সারগুলো আমরা ডিলারের মাধ্যম দিয়ে যারা সাপ্লাই দেয় বাইরে খুচরা মার্কেটে, ওদের টিনে কিনি, কিন্তু ডিলারে আমাদের তো সার দেয় না।
আচ্ছা, আপনারা পান না ওইখান থেকে, তার মানে খুচরা বাজার থেকে কিনতে হয়।
জি না, খুচরা বাজার থেকে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, কৃষক কেন ডিলার আছে, বড় দোকান আছে, বড় মার্কেট আছে সার বিষের।
ওইখানে সার বিষের দোকান, এক বোতল লোনা বিষের দাম 1000 টাকা, এক বোতল নাটি, এক পাতা নাটিবোর দাম হচ্ছে 200 টাকা। একটা অ্যামিস্টার টপের দাম ছিল হচ্ছে 160 টাকা, এবছর 320 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার
এগুলো সবই আমাদের দোকান থেকে কিনে লাগে। আর সার আমার ডিলারে গেলে 10 কেজি করে সার দেবে বিঘা প্রতি, লাইনে দাঁড়াতে হবে 150 লোক আছে, 10 কেজি সারের জন্য আমাদের বসে থাকতে হবে 12 ঘন্টা।
12 ঘন্টা।
জি
আচ্ছা আচ্ছা, তার মানে কৃষক ভুক্তভোগী, কৃষক ভুক্তভোগী, এটাই তো আপনি তো এটাই বুঝতে চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, এই যে পেঁয়াজ বিক্রি করছেন, আপনারা এই যে পেঁয়াজ বিক্রি করছেন, আপনারা এই কত টাকা হলে আপনাদের জন্য ভালো হবে?
আমাদের বাজার 55 থেকে 60 টাকা হলে মোটামুটি চাষি বাঁচবে, হয়তো ডাল ভাত দুটো খাইতে পারবে, কিন্তু মাছ ভাতের আশা করলে আর হবে না।
হবে না?
জি না।
আচ্ছা, এই যে একবার যে আপনার কথা অনুযায়ী আপনার নিঃস্ব হয়ে গেছে, এমনকি আপনার কথা বোঝা।
নিশ্চয় ধরেন গতবার এইবারই আমার কচু ছিল 10 বিঘে নিজে লাগানো, 60 বিঘে কিনা ছিল, তাতে 70 বিঘে মোট আমার কচু, প্রত্যেকদিন 30-35টা লেবার, তাদের খরচ হচ্ছে প্রত্যেকদিন 20 থেকে 25 হাজার টাকা।
জি,
আমার এই বছরে মোটামুটি 11 লক্ষ টাকা লস।
এই
তার আগের বছরে পেঁয়াজ আমার 19 লক্ষ টাকা লস। এভাবে করে তো আমরা জীবনে শেষ, আমাদের তো নিজের কিছু নাই, ভিটি মাটি নাই, 2 বিঘা জমি ছিল তা বিক্রি করে দিছি।
আচ্ছা, যা আছে সব বিক্রি করে দিচ্ছেন।
জি,
আচ্ছা, এবার আসেন, এবার আমি আপনাকে বলি, এই যে পেঁয়াজ আজকে বিক্রি করছেন, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো বিক্রি করলাম 32-33।
32-33 টাকা বিক্রি করছেন আপনি।
জি,
আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে যে বর্তমান যেহেতু আপনি 32-33 টাকা বিক্রি করেছেন, সর্বোচ্চ এই পেঁয়াজের বাজার কত পাওয়ার কথা ছিল আপনাদের?
এই বাজারটা মোটামুটি আমাদের 60 টাকা পাইলে আমরা খুশি হতাম চাষিরা।
আপনি তো বলেছেন যে বাজার বাড়ছে, মার্কেটে বাজারটা বৃদ্ধি পাইছে, তা আপনার এই পেঁয়াজ বৃদ্ধি দামে বিক্রি হয় নাই?
এই যে এটা নেটে আছে হালকা মানে অপরিষ্কার, তো এই জন্য হয়তো বাজারে আমাদের পেঁয়াজের চাহিদা কম, কিন্তু এই যে সামনে যে পেঁয়াজটা আছে ওইটা 35 টাকা বিক্রি করলাম।
এইটা?
জি জি
আচ্ছা, বাজার তো আজকে আরো উপরে আছে,
আছে, কিন্তু আমরা তো পাইনি,
বাজার আজকে আরো উপরে আছে, আপনি পান নাই, আজকে কাস্টমার কম।
কিন্তু আমরা তো পাই নাই না, আজ কাস্টমার কম।
আচ্ছা, আমি যদি বলি এখন যে এই যে হাটের যে বাজার, হাটে আপনাদের কত যাচ্ছে পার মন?
জি, আমাদের হাটে যাচ্ছে 1300, 1400, 1500 পর্যন্ত, কিন্তু এগুলো শ্যামবাজারে চাষি আমদানি, যার কারণে এরা হচ্ছে সুযোগ সন্ধানী লোক, যারা ব্যবসায়ী আছে।
1500 পর্যন্ত
চাষিদের কোনো তো মূল্যায়ন নাই, যেখানে ব্যবসায়িক আছে সেখানে ব্যবসায়িক ব্যবসায়িকের মাল কিনবে, ওরা তো লসে বেচবে না, ওরা 1500 কিনে আসবে, 1700 1800 হলে বেচবে। আমরা চাষি নিয়ে আসছি, আমাদের রাত্রে আসবো সকালে বেশি বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা, আমাদের লস হলেও বেচতে হবে, লাভ হলেও বেচতে হবে।
বিক্রি করতে হবে। হ্যাঁ, এইবার আসেন, এবার আমি যদি আপনার কাছ থেকে যদি জানতে চাই, এই যে আলু, আপনাদের আলু, রসুন, মানে পেঁয়াজ, এই যে বাজার যে পড়ে গেল, একটু রসুনের বিষয়টা একটু জানান, তারপর আমি বলতেছি। আপনাদের রসুনের দাম দরদাম কি বেশি না কম?
রসুনের বর্তমান যে অবস্থা, রসুনের তো মাথায় সব গাছ, তাতে এখন যে দামি হোক বিক্রি করা লাগবে, এগুলো তো ঘরে রাখা যাবে না। আর এখন সিজন শেষ, মৌসুম শেষ, এখন রসুন ধরেন যে রসুনটা কদিন আগে 55-60 টাকা ছিল, এখন সেই রসুনটা 45-40 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমি আপনার কাছ থেকে জানতে চাই, আমাদের দেশের সরকার যে গভর্নমেন্ট রয়েছেন বর্তমানে, ওনারা কি এবছর আপনাদের জন্য কিছু করেছেন?
আমাদের জন্য করবে নাকি, চাষিদের জন্য সবই করছে। চাষিরা ভালো থাক ভালো খাক, এটা তো তাদের সমস্যা নাই। তাদের সমস্যা তো তাদের গদি ঠিক রাখতে হবে, তাদের চেয়ার ঠিক রাখতে হবে।
আচ্ছা, মানে গদির চেয়ার ঠিক রাখতে হবে সেজন্য।
হ্যাঁ, যারা বড় বড় ব্যবসায়ী আছে তারা যে মালগুলো গুদামজাত করতে পারবে, তাদের দাম বাড়াতে হবে কি বাবু, সেটা নিয়ে তাদের পরিকল্পনা। এক বছর গ্যাস কিনতাম 1250 টাকা, এখন সে গ্যাস কিনতেছে আমাদের 1800 টাকা। তাহলে এটা গুদামজাত করা যাবে, পেঁয়াজ তো গুদামজাত করা যাবে না, কাঁচা মাল এটা, এটা নিয়ে তো সরকারের মাথা ব্যথা নাই।
আচ্ছা,
সরকারের যদি মাথা ব্যথা থাকতো তাহলে আজ থেকে 1.5 মাস আগে ইম্পোর্ট বন্ধ করতো যে না চাষিরা হচ্ছে বাঁচুক। এখন ধরেন যে 50 গাড়ি জায়গায় এলসি নিয়ে আসছে 150 গাড়ি, 100 গাড়ি স্টকে রাখছে, 50 গাড়ি মার্কেটে দিচ্ছে। এখন এই 100 গাড়ি স্টকের মাল এখন বাইর করছে, এখনো চাষিরা বিপদে আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এবার আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে, এই যে আলুর বিষয়টা বলছেন, আলুর কি অবস্থা?
আলু ধরেন যে 1 কেজি আলু উৎপাদন করতে খরচ হয় 20 থেকে 25 টাকা, আমরা বিক্রি করছি 15 থেকে 16 টাকা।
আচ্ছা, 16 টাকা।
তার পাশে আরো আমাদের বাজারজাত করতে 3 থেকে 4 টাকা খরচ হয়, তাতে আমাদের কেজিতে 10 থেকে 12 টাকা লসই হচ্ছে।
আচ্ছা, লস হচ্ছে। রসুন 1 কেজি আবাদ করতে মার্কেট পর্যন্ত আসা পর্যন্ত কত টাকা খরচ হয়?
আমাদের 1 কেজি রসুন মার্কেট পর্যন্ত আসতে পরিপূর্ণভাবে ইয়ে করতে গেলে 60 টাকা 70 টাকা পড়ে, কিন্তু সেই রসুনটা এখন বিক্রি হচ্ছে সিজন শেষ, এখন বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকা।
আচ্ছা
এখন আগে রসুন রাখছিলাম মনে করেন যে 50 কেজি যদি রসুন রাখতাম, এখন সেই রসুন মাপলে ওজন হবে মাত্র 27-28 কেজি।
আচ্ছা, রসুনও লস যাচ্ছে। 1 কেজি পেঁয়াজ উৎপাদন করে মার্কেটে আসা পর্যন্ত কত টাকা খরচ পড়ে?
ধরেন 1 কেজি পেঁয়াজ শুধু জমির থেকে তুলি বাজারে আনতে গেলে খরচ হয় 12 টাকা।
12 টাকা।
12 টাকা। আমাদের উৎপাদন 45, তাহলে 12 আর 45 57 টাকা আমাদের খরচ। সুতরাং 60 থেকে 65 টাকা বেচলে দুটো ডাল ভাতের হিসাব আমরা করতাম, কিন্তু আমাদের ডাল ভাতের হিসাব বাদ, এখন বিষ খাওয়ার হিসাব করতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে কৃষক ভোগান্তির ভিতরে আছে। প্রিয় দর্শক, কৃষকের বার্তা শুনতে পাচ্ছেন আপনারা সকলেই, এবং আজকের এই নিউজে চলতি মৌসুমের যেই পরিপূর্ণ অবস্থান রয়েছেন কৃষকদের, সেটাই তো জানিয়ে দিয়েছি আমরা আপনাদের কাছে। এবং প্রতিদিনের সবার আগে প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন।